রাত 12টার পর কখনো বৃষ্টিতে ভিজেছেন? জানি অনেকেই ভিজেছেন, আবার অনেকে এরকম অনেক শখ জমিয়ে রেখেছেন।
আমাদের গল্পগুলো অল্প সময় ঘর পাতালো, তারপর পথ হারালো তোমায় আমায় নিয়ে।
আমারও জমিয়ে রাখা শখের মধ্যে একটা ছিল রাত করে বৃষ্টিতে ভেজা। যতই শখ থাকুক ঠান্ডা লাগার ভয় তো আবার আছেই। এজন্য এমন সং সেজেছি যাতে বৃষ্টির পানি ডিরেক্ট মাথায় না লাগে।
আগে যদি বুঝতো তারা মনের নদীর তল পাবে না, বেহায়া মুখ পোড়া তো অন্য কোথাও গিয়ে।
হলুদ ক্যাপটা কিন্তু অ্যাকচুয়ালি সেফটি ক্যাপ। হ্যালো, কি অবস্থা সবার? আজ আমাদের প্ল্যান হলো রাত করে বৃষ্টিতে ভিজবো।
আমাদের গল্পগুলো,
প্ল্যানে ছিল ঘুরে ফিরে এসে শেষ রাতে আমরা ডিনার করব। পরে মনে হলো বৃষ্টিতে ভিজে তো ঠান্ডা লেগে আর খাওয়া হবে না, এজন্য হাফ ভিজেই আমরা ঢুকেছি ডিনার করতে।
আমাদের গল্পগুলো এক লাফেতেই আকাশ ছোঁয়া, আসমানি রং মাখত জাদুর ছড়ি দিয়ে।
খুবই সিম্পল খানাপিনা শেষ করে আমরা একটা চা খেয়ে রওনা দিলাম। মাঝে একবার ফুয়েল পাম্পে ব্রেক নিয়েছিলাম। ডেস্টিনেশন এবার পায়রা ব্রিজ।
বোবা সব মুহূর্তদের শুনতো কথা চুপটি করে, বলে নাকি ঘর বানাবে না
যারা পায়রা ব্রিজ চিনেন তারা তো জানেনই পায়রা ব্রিজ কতটা সুন্দর। মাঝরাতে শুনশান নীরবতায় ব্রিজ আরো অনেক বেশি সুন্দর। আর পটুয়াখালী থেকে লেবুখালী অবধি হাইওয়ে ছিল জনশূন্য, ইভেন কোনো বাস ট্রাকও ছিল না তেমন।
আমাদের গল্পগুলো,
বৃষ্টিতে ভিজতে ভিজতে আমরা গেলাম ব্রিজের ঠিক নিচে।
আমাদের গল্পগুলোর লাগাম ছাড়া স্বপ্ন ছিল, ভোরে তার চকচকে রোদ, বৃষ্টি ছিল রাতে।
ব্রিজের ঠিক নিচ থেকেই ভিউটা সব থেকে বেশি সুন্দর লাগে আমার। গিয়ে দেখি এক মামা দোকান বন্ধ করে বাসায় যাবে। তাকে অনেক বলার পরও মামা চা দিতে রাজি হয় না, কারণ সে অলরেডি দোকান বন্ধ করে দিচ্ছিল।
একখানা জাহাজ পাড়ি, সেখান থেকেই ঝর্ণা শুরু, কথা ছিল দুজন মিলেই স্বপ্ন দেখব তাতে।
পরে পাশে দেখি আরেক মামা, তাকে বলার পর সে চা দিতে রাজি হয়। চা খেয়ে আমরা আশেপাশে একটু এক্সপ্লোর করতেছিলাম, আশেপাশে ঘুরে ফিরে দেখতেছিলাম। এরপর আমরা ছবি ভিডিও নিলাম।
আমাদের ইচ্ছে ছিল হারিয়ে যাব ইচ্ছে করে, নিজেদের মন ভাঙবো নিজেই নেব জুড়ে।
পায়রা নদী আমার সবসময় খুব প্রিয়। রাতের পরিবেশে পায়রা নদী আরো বেশি সুন্দর লাগতেছিল, আর রাতের পরিবেশ আসলেই অনেক সুন্দর।
জীবনের নতুন বানান লিখব দুজনা জীবনে, প্রেমে রোজ শব্দ বসুক খামখেয়ালির সুরে।
ছোটবেলায় রাত হলেই ভয় পেতাম, যত বড় হচ্ছি তত রাত পছন্দ করা শুরু করেছি। যত রাত হয় তত সবকিছু নীরব আর সুন্দর হয়ে ওঠে।
আমাদের
যাই হোক, অনেক কথা বলে ফেলছি, অনেক রাতও হয়ে গেছে, এবার বাসায় যাওয়ার কথা চিন্তা করা যাক।
আমাদের গল্পগুলো অল্প সময় ঘর পাতালো, তারপর হারিয়ে গেল তোমায় আমায় নিয়ে।
আমরা যখন ব্রিজের নিচে তখন হালকা হালকা বৃষ্টি, বের হওয়ার সাথে সাথেই একদম ঝুম বৃষ্টি, ভিজতে ভিজতে আমরা সোজা বাসায়, আর কোথাও যাওয়া হয়নি আমাদের।
আগে যদি বুঝতো তারা মনের নদীর তল পাবে না, বেহায়া মুখ পোড়া তো অন্য কোথাও গিয়ে, বেহায়া মুখ পোড়া তো অন্য কোথাও গিয়ে, বেহায়া মুখ পোড়া তো।
আর বাসায় ঢোকার আগে আমরা ঔষধ নিয়ে গিয়েছিলাম। বাসায় গিয়ে ফ্রেশ ফ্রেশ হয়ে আবার আমরা উনো খেলতে বসলাম। এরপরে দেখি সকাল হয়ে গেছে, তারপর আর আমরা কেউ ঘুমাই নাই, সবাই সকালে বের হয়ে যে যার বাসায় গিয়ে ঘুম। তো আজ এই অবধি।
আমাদের গল্পগুলো অল্প সময় ঘর পাতালো, তারপর পথ হারালো তোমায় আমায় নিয়ে।
ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানিও। টাটা সবাইকে।